জামালগঞ্জে বখাটে চাচার যৌন নির্যাতনের শিকার হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে ৩.৫ বছরের ভাতিজা। গেল ৩ এপ্রিল বুধবার দুপুরে জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের পাশে হাওরে ডেকে নিয়ে ভাতিজার উপর যৌন নির্যাতন চালায় চাচা। অভিযুক্ত চাচা সিদ্দিক আহমেদ উপজেলার লক্ষ্মীপুর গ্রামের রেজওয়ান আলীর ছেলে। নির্যাতনের শিকার শিশুটি তার চাচাতো ভাইয়ের ছেলে। ঘটনাটি পরিবারের মধ্যে হওয়ায় আপোষের জন্য চাপ দেয়ায় এতদিন বিষয়টি প্রকাশ্যে আসেনি। পুলিশ বলছে, এটা আপোষযোগ্য নয়, অভিযুক্তের বিরুদ্ধে মামলা হবে। শিশুটির পরিবার জানায়, শিশুটি হতদরিদ্র পরিবারের, তার বাবা শ্রমিকের কাজ করেন।
ইউতানি বাচ্চারা করছে, এই অবস্থা করছে তে লোকটা মারিল না। বাদে হেরা দেখিয়া, হেরা দুইটা লোক আছিল, দুইটা লোকটা দেখিয়া দৌড় ফেলাইছে। বাদে হেরা আমার এ হইতেছে আর আমি তো খানতেছি। খান দেওয়া বাদে গাড়ি লইয়া আমার বড় গাড়ি লইয়া আর হেরা হেবাটার বাত লইয়া প্রথমে দিছি। এটা ঘটনা হচ্ছে তোমার আউর এই বেশি দূর না, হাওরের মাঝে বুলি কয়ে নিছে আনছে। ওই হেরা দুইজন আমরা বাতি যাই, এটা হেরা মাছ মারা যাইছিল, হেরা মাছ মারা থেকে বাদে ফাইয়া আর লই জি পাশে ধান খেতে আছে।
সিদ্দিকিয়া এই কাম করছে, দুই বেটা লইয়া আইছে, এরা দোয়া বাইয়ে এরা লইয়া আইছে, হের বাপে বলে টানছে না রেশন এটা বালা খাম না, সবই কইতে আর কি বালা খাম না। তখন আমরা বাড়িতে সব বইয়া ডাকিয়া আনছে, কই আমি যত টাকা লাগে এর দুইটা মেরি আছে আমি দিচ্ছি, এর যত টাকা লাগে করো চিকিৎসার পয়সা আমি দিই, এটা বলে বাচ্চা এই 7 দিন ওখানে খায় না, খাইতে একবারে ওই অর্ডার এই কামটা তো করছে, এইটার অর্ডার প্রশ্নটা এই খারাপ কামে ও এইটার বিচার চাই আমি।
ঘটনার দিন গ্রামের দুজন হাওরে মাছ ধরতে গেলে তারা শিশুটির চিৎকার শুনতে পান। শিশুটির চিৎকার শুনে এগিয়ে গেলে সিদ্দিক দৌড়ে পালিয়ে যায়। পরে তারা শিশুটিকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দেন। ওই দিনই আহত শিশুটিকে জামালগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে সুনামগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করেন।
গত 3 তারিখ আনুমানিক সন্ধ্যা 7টার দিকে 3.5 বছরের একটা ছেলে শিশু আমাদের এখানে সেক্সুয়াল অ্যাসল্ট নিয়ে ভর্তি হয়েছে। আর যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, আর চিকিৎসা প্রক্রিয়া সেবা যেটা দেওয়ার এটা আমরা দিয়ে দিয়েছি, আপাতত চলছে।
পুলিশ বলছে, শিশুর পরিবার থেকে এখনও থানায় কিছু জানানো হয়নি, তবে এ ঘটনায় মামলা হবে।